আমি একটা নার্সারিতে ঢুকছি, এটা কৃষ্ণনগরে। প্রথমে শুরু করি কিছু পদ্ম গাছ দিয়ে। এখন তো পদ্মের সিজন নয়, কিন্তু পদ্ম গাছগুলো দেখুন বড় বড় সিমেন্টের গামলায় হয়ে আছে। যখন পদ্মর সিজন, দেখে মনে হচ্ছে খুব ভালো রকমেরই পদ্ম হয়। আমি ঢুকছি, তাই ঢোকার মুখ থেকেই আমি দেখিয়ে দিচ্ছি এখানে। এরপর ভেতরে যাই, দেখি আর কি কি গাছ আছে। এখানটায় আছে প্রচুর অ্যাডেনিয়াম গাছ আছে, অ্যাডেনিয়ামের সঙ্গে জবা গাছ।
অ্যাডিনিয়াম আমাদের ছাদে।
আমি ঢুকছি, আপনাদের এখানে যিনি মালিক ওনার সাথে আমি আলাপ করিয়ে দেব এবং কি কি ভ্যারাইটির গাছ আছে, কি ধরনের গাছ আছে আমি সব জেনে নেব। আপনারা শেষ পর্যন্ত দেখবেন, যদি আপনাদের উপকারে আসে তাহলে আপনারা একটা লাইক কমেন্ট করবেন এবং নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে দেখা যাক কি আছে। নমস্কার, আমি সোনালি আর আপনারা দেখছেন Green thumb channel. এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি চলে এসেছি কৃষ্ণনগরে। কৃষ্ণনগর কিছু কিছু জিনিসের জন্য তো খুব বিখ্যাত জানেন, তো এখানটায় গাছও কিন্তু খুব ভালো পাওয়া যায়, এখানের মাটিও কিন্তু খুব ভালো। তো সেই জন্যে খোঁজ করে করে আমি চলে এলাম মিশ্র নার্সারিতে। তো এই নার্সারির কিছু কালেকশান আমি আপনাদের সামনে তুলে ধরবো। আর আপনারা যদি মনে করেন যে এখানটায় এসে নিতেও পারেন, এরা হোলসেলও বিক্রি করেন এবং রিটেলও বিক্রি করেন। তবে এখন যেহেতু শীতের চারা গাছের সিজন প্রায় শেষের দিকে, মানে এখন ফ্লাওয়ারিং টাইম শুরু হয়ে গেছে, সেই জন্য এখন সেভাবে ফুল দেখাতে পারবো না, কিন্তু চারা গাছও কিছু আছে এখনও পর্যন্ত। তো হোলসেলার যারা, তারা প্রচুর নিয়ে চলে গেছেন। তো এই সময় আপনারা এলে পাবেন, সবই পাবেন, যা যা দেখাবো সবই পাবেন। আর যে সময় সেপ্টেম্বর অক্টোবরে এলে আপনারা শীতের ফুলের চারাও আপনারা নিয়ে যেতে পারবেন। আর সারা বছরই মোটামুটি ফলের গাছও কিছু থাকে, তবে সবজি গাছটা এখানে পাওয়া যায় না। আর প্রচুর কিন্তু অ্যাডেনিয়ামেরও কালেকশান আছে, আপনারা সেটা দেখে কিন্তু নিয়ে যাবেন। তাহলে ভিডিও দেখতে থাকুন, সঙ্গে থাকুন, শেষ পর্যন্ত থাকুন। আমি দাদাকে পেয়ে গেছি, যিনি মালিক এই নার্সারির। দাদা, আপনার নাম?
না, মালিক ছোট আমার
আচ্ছা, ওনার নামটা বলুন।
স্বপন কুমার মিশ্র।
স্বপন কুমার মিশ্র। আর আপনি দেখাশোনা তো করেন, আপনার নামটা বলুন।
হ্যাঁ, আমি ভাগ অরিন্দম মুখার্জি।
আচ্ছা, এটা মিশ্র নার্সারি তাই তো?
হুম।
কত বছরের নার্সারি এটা?
1956 সালে প্রতিষ্ঠা, প্রায় 68 বছর।
তার মানে কত, 68 বছর ধরে, অনেক পুরনো নার্সারি। আর এটা কৃষ্ণনগরের মধ্যে। দাদা জায়গাটার নাম, লোকেশানটা একটু বলে দেবেন।
কাঁঠালপোতা সঙ্গীতা সিনেমা হলের সামনে।
কাঁঠালপোতা। আচ্ছা, কৃষ্ণনগরে নেমে টোটোতে করে এলে সঙ্গীতা সিনেমা হল বললে টোটো নামিয়ে দেবে, তার কাছাকাছি এটা। একটু আপনার ফোন নাম্বারটা যদি বলেন।
9064224469
9064224469।
69।
আমি স্ক্রিনে দিয়ে দেবো নাম্বারটা, শেষ পর্যন্ত আপনারা দেখবেন। এবার দাদা একটু দেখিয়ে দেবেন যে কি কি গাছ আছে। হ্যাঁ, এইগুলো কি গাছ আছে দাদা?
এটা ওয়াডালিয়া ট্রিলিও বাটা, ভৃঙ্গরাজও বলা হয়।
ওয়াডালিয়া। আচ্ছা, ভৃঙ্গরাজ। এটা মানে এরকম হেজ টাইপের গ্রাউন্ড কভার করে খুব।
এটা গ্রাউন্ড কভার, এর তলা দিয়ে ঘাসও ওঠে না।
আচ্ছা, দেখতে খুব সুন্দর লাগছে। মানে এরকম যাদের বাড়ির উঠোনে জায়গা আছে তাদের জন্য এটা যেমন রাস্তার এক সাইড বরাবর করা আছে, সেই জন্য এটাকে দেখতে সুন্দর লাগছে। চলুন আর কি গাছ আছে দেখি। এগুলো তো রঙ্গনের আছে,
হ্যাঁ, এটা বগনবেলিয়া।
এটা বোগেনভেলিয়া। আর এখানে দেখতে পাচ্ছি গোলাপের চারা। গোলাপ কি এখনো ফুল আসেনি?
আরো কটা দিন পরে।
হ্যাঁ, এখন তো এবছর একটু দেরি হয়ে গেছে, তাই সেই জন্যে এগুলো এখানে চারা পেতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার ওয়েদারটা খুবই খারাপ।
কিরকম দাম এই চারার?
এছাড়া 50 টাকা মতো পড়ে।
মাত্র 50 টাকা। এ দেখুন শুট চলে এসছে কিন্তু, এই শুট থেকে এবার কুড়ি আসবে। ডিসেম্বরের শেষ কিংবা জানুয়ারির দিকেই গোলাপটা ভালো পাওয়া যাবে। তার সঙ্গে এখানে আছে কাঁঠালের চারা। এটা কি কাঁঠাল?
এটা 12 মাস কাঁঠাল।
বারোমাসি কাঁঠাল। আচ্ছা, আর চন্দ্রমল্লিকা এখানেও আছে।
এটা হচ্ছে আপনার মালটা আর কমলা লেবুর ভ্যারাইটি।
মানে এখানে যতগুলো আছে মালটার কমলা লেবু।
তার মধ্যে ওয়াশিংটন ন্যাভেল আছে, ম্যান্ডারিন ট্রাভিডো আছে, ভ্যারিকেটেড মালটা আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরমভাবে সিকি মালটা আছে, পাকিস্তানি মালটা আছে।
আচ্ছা, সব কিছুই আছে।
হ্যাঁ
আপনারা কি পাতা দেখে বুঝতে পারেন, তাই তো?
হ্যাঁ, না লেবেলিংও করা থাকে।
লেভেলিং, হ্যাঁ এই তো লেভেলিং আছে দেখতে পাচ্ছি। হ্যাঁ, এই লেভেল দেখে কিন্তু কেনাকাটা করা যায়। আর মোটামুটি কিরকম দামের আছে,
আপনার 70 টাকাও আছে, আবার 150 টাকাও আছে, ভ্যারাইটির ওপর।
মানে ভ্যারাইটির উপর নির্ভর করছে। আচ্ছা, চন্দ্রমল্লিকা বিক্ষিপ্তভাবে আছে, আমি দেখাচ্ছি।
চন্দ্রমল্লিকার আমাদের কাছে লেবেলিং ভ্যারাইটি পাওয়া যায়।
হ্যাঁ
আমরা ছোট চারা বেচি, বড় চারা আমরা করি না।
হ্যাঁ, আচ্ছা, এই তো মানে চারিদিকে ছড়ানো আছে দেখতে পাচ্ছি।
এগুলো তো সিজনাল ফ্লাওয়ার, ইনকা।
আর সিজনাল ফ্লাওয়ারে ইনকা গাঁদা দেখতে পাচ্ছি, আর তার পাশে
এটা তো ভারবিনা বের হচ্ছে, এটা ইনকাই, এগুলো ইনকা।
ভারবিনা। আচ্ছা, এগুলো সব ইনকা গাঁদা, মানে ইনকা গাঁদার প্রচুর ভ্যারাইটি পাওয়া যাবে।
আর এখানে এটা একটা ঝাউ গাছ,
এটা প্যানজি,
আমি সিজনাল ফ্লাওয়ারগুলো আগে দেখিয়ে নিই। এটা প্যানজি, আচ্ছা,
এটা প্যানজি, পেছনে ওটা পিটুনিয়া, ওগুলো পিটুনিয়া, এটা স্যালভিয়া, ওটা গ্যাজিনিয়া।
পিটুনিয়া, সালভিয়া, আচ্ছা, হ্যাঁ, মানে এই ছোট,
এখন তো সিজন প্রায় শেষ। ওটা হচ্ছে অ্যান্টিনিনাম।
হ্যাঁ, যারা এখনো পর্যন্ত বসায়নি আর কি, তারা আপনাদের কাছ থেকে এই চারা নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
অনেকের তো সময় হয় না, দেরি হয়ে যায়।
প্রচুর প্রচুর ভ্যারাইটি শেষই হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এখন তো শেষ হবে, এখন তো ফ্লাওয়ারিং এর টাইম।
হ্যাঁ হ্যাঁ,
এখানে যেমন আরো কিছু আছে ইনকা গাঁদা, ঝাউ গাছ। ঝাউ গাছ কি এক ধরনেরই আছে? গোল্ডেন ঝাউটা কি পাওয়া যাবে?
না না না, গোল্ডেন ঝাউ নেই, ব্লু ঝাউটা আছে।
ব্লু ঝাউ একটু কাছে গিয়ে দেখাই, দেখে বোঝা যাচ্ছে এই ব্লু ঝাউটা ডার্ক কালারের।
এটা ব্লু।
এই যে, হ্যাঁ হ্যাঁ, আসছে ক্যামেরা। ব্লু ঝাউ আছে, আর এগুলো এমনি ঝাউ,
হ্যাঁ, এটা থুসা বলে।
থুজা। আচ্ছা, তার সঙ্গে কিন্তু আর ওই দিকটা যাই দেখাই, ড্রাগন গাছ আছে,
এটা আপনার মিয়াজাকি আম।
মিয়াজাকি আম।
হ্যাঁ হ্যাঁ,
এরকম চারার কিরকম দাম পড়বে?
মিয়াজাকি একটার দাম পড়ে যাবে প্রায় 350।
350।
এটা পড়বে আপনার, এইটা হচ্ছে আপনার কাটিমন, 12 মাস কাঁচা মিঠে।
কাটিমন, বাহ, হ্যাঁ, কাটিমন, কাটিমনটা তো খুব ভালো আম। আর এগুলো,
ওই আমগুলো যেটা বললেন 350, ওইগুলো ওইখানে পাওয়া যায় না?
না না, ব্লু কালারের আম হয়।
এটা তো লেবু, কি পাতি লেবু?
এটা লেবু, এটা পাতি লেবু।
না, ওই যে সেই ওরা দিচ্ছিল সেই।
আচ্ছা, এখানে পাতি লেবুও আছে। আর এখানে কিছু ড্রাগনের কাটিং আছে, এই কাটিংগুলো বসানো আছে, যখন যে নিতে পারে।
এখন তো যেহেতু আমরা গ্রাফট করতে পারছি, দামটা কমে আসছে।
এখানে আছে চন্দ্রমল্লিকা, এগুলো চারা আছে। হ্যাঁ, একটা একটা দুটো ডালের।
এগুলো হচ্ছে থাইল্যান্ড অ্যাপেল ক্রোটন
ক্রোটন থাইল্যান্ডে অ্যাপেলের মতোই লালচে গোল পাতা। হ্যাঁ, এগুলো সব
সব।
দেখতে কিন্তু দারুণ সুন্দর লাগছে, বোঝাতে পারছি কিনা জানি না। হ্যাঁ, ক্রোটন তো অনেক ধরনের আছে, এইটা একটু অন্য ধরনের, মানে হলুদ লাল সবুজ মেশানো। আর এইটা চায়না গড় নাকি?
কোনটা? এটা হচ্ছে আপনার চাইনিজ মুসাম্বি, একটা ছোট ছোট ইয়ে হয় কিন্তু মিষ্টি না, প্রচন্ড মিষ্টি।
ও, চাইনিজ মুসম্বি, অর্নামেন্টাল। খাওয়া যায়? খাওয়া যায়?
হ্যাঁ, এরম সাইজ হয়।
এ চারা হবে?
এছাড়া হয়, পাওয়া যাবে, পাওয়া যাবে।
মানে এখন পাওয়া যাবে না পরে? আচ্ছা, আর এটা
এটা আপনার ফাইকাস।
গাছ।
কোনটা?
আর আছে প্রচুর গাছ আছে, কিন্তু এখানে ফুল ধরা গাছ নেই, সবই চারা।
চাইনিজ,
এটা কি গাছ আছে দাদা?
এটাও ফাইকাস, এর ঝুড়ি নামে।
ভাইকাস। আচ্ছা, এগুলো বড় গাছ হয়।
হ্যাঁ,
এটা
এটা ক্যাবাংসি।
ক্যাবাংসি, ফুলটা কি এরকম চোঙের মতো?
হ্যাঁ হ্যাঁ, টিকোমাও বলে অনেকে।
টিকোমা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টিকোমার কিন্তু অন্য ভ্যারাইটি।
টিকোমার ক্যাবাংসি ভ্যারাইটি।
টিকোমা খুব বড় গাছও আছে দেখেছি,
টিকোমার ভাইনও হয়, হ্যাঁ, কিন্তু এটা টিকোমার ক্যাবাংসি ভ্যারাইটিটার নাম।
ভাইন, হ্যাঁ ক্যাবাংসি। আচ্ছা, ছোট ছোট পাতা।
এইটা হচ্ছে আপনার ফিলোডেন্ড্রনের রেড কর্নেটো।
এইটা ফিলোডেন্ড্রনের রেড কর্নেটো।
রেড কর্নেটো।
আচ্ছা, এই নামগুলো আমি মনে রাখতে পারি না, ওই জন্যই আপনাদের একটু। এটা কি গাছ? সুন্দর লাগছে তো গাছটা।
এটা স্পনসেটিয়া, পাতা লাল হয়ে যাবে।
ও আচ্ছা, স্পনসেটিয়ার পাতা দেখেছি, কিন্তু এটা একটু অন্য ভ্যারাইটি নাকি?
না না, এটা পিঙ্ক টাইপের পাতা হয়, এইটাই
একই লাল, যেটা ডিপ লাল হয় সেটা নয়।
ডিপ লাল, এইটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাতার কিন্তু একটু ডিপ, এটা ডিপ কালার আর এটা একটু লাইট কালার, যেহেতু পিঙ্ক হয়।
ডিপ লাল এই। হ্যাঁ, এইটা হচ্ছে আপনার অল স্পাইস।
অল স্পাইস বলতে?
মানে দোকানে আপনি ছাই গরম মশলা যেটা কিনছেন সেইটারই এটা একই ইয়ে, এর পাতার গুঁড়োটাই হচ্ছে ছাই গরম মশলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা রান্না করে খায়,
হ্যাঁ, আপনি এই পাতাটা ভেঙে দেখুন,
পুরো গরম মশলার মতো গন্ধ। এটা সুন্দর গাছ। কিরকম দাম আছে এটা?
এটার দাম পড়ে 60 টাকা করে।
60 টাকা করে। কম দামের মধ্যেই এরকম আপনারা মশলা না থাকলে বাড়িতে পাতা ছিঁড়ে রান্না করতে পারেন। এই হলো। আর এখানে
এটা গোলমরিচ
ও গোলমরিচ, হ্যাঁ গোলমরিচ তো ইয়ে হয় লতানো।
লতানো, এটা ছোট লতায় ফল দেয়।
হ্যাঁ আচ্ছা, এই গাছে কি হয়েছে নাকি চারা? এটা এটা চারা আপনাদের আছে নিশ্চয়ই, ইয়ে মেন গাছ
কোনটা? ওটা চারা। আর এটা হচ্ছে শ্বেত আকন্দ।
আকন্দ। হ্যাঁ, আর ভেতরে চলুন দেখা যাক কি আছে।
আমি অ্যাডিনিয়াম দেখাচ্ছি আপনার উপরে আছে।
আচ্ছা, আর এইগুলো কিসের চারা?
কোনটা? এটা ডালিয়া।
ও ডালিয়া। আর ও
ডালিয়ার আমরা মার্কিং ভ্যারাইটি বেচি, একদম নেমড ভ্যারাইটি।
আচ্ছা, কিন্তু এখন তো অনেক দেরি হয়ে যাবে।
এখন তো আর পাবেন না, আছে আমাদের কয়েকটা।
হ্যাঁ হ্যাঁ, আপনারা কি এটা মাদার গাছ করবেন নাকি? খুলতে হবে নিশ্চয়ই।
না না, এটা বেচে দেওয়া হয়, কেউ লাগাতে পারে না, তাকে দিয়ে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, আর এর ভেতরেও তো কিছু চারা আছে,
হ্যাঁ, এখন এখানে সিনিয়র ফ্লাওয়ার দেখে লাভ নেই, ওই দেখুন সিজন।
সবই সিজনাল। আচ্ছা, একটু ভেতরে যাই তাহলে, একটু দেখাতে দেখাতেই যাই।
এটা হচ্ছে আপনার ইমপেশেন্ট, সেমি শেডে এই গাছটা হয়,
এটা ইমপ্রেশন। আচ্ছা, এগুলো তো ইনকা।
ইনকা।
বাঁচানো যাবে এই গাছ এই থাই ইয়ে থামপট থেকে?
হ্যাঁ হ্যাঁ, এটা সিলোসিয়া।
হ্যাঁ, সেলোসিয়া বোঝা যাচ্ছে এটা।
এটা অ্যালিসিয়াম।
অ্যালিসিয়াম, বাহ,
এটা মালভা।
মালভা। মালভার এই চারা, বড় চারা আছে কি এর?
না না, বড় নেই।
সবই ছোট।
হ্যাঁ। আচ্ছা, এটা তো ক্যাপসিকাম।
মালভার তো সিজন এটা। ক্যাপসিকাম কি তিন ধরনের?
হ্যাঁ, না না না, শুধু সবুজ।
শুধু সবুজ? আচ্ছা,
এটা হেলিকিসাম, প্লাস্টিক টাইপের ফুল হয়।
হেলিকিসাম, এটা কি ভ্যারাইটিস? হেলিকিসামটা মানে কোথাকার?
হেলিকিসাম হচ্ছে প্লাস্টিক ফ্লাওয়ার, ফুলটাই কর্ম কর্ম করে প্লাস্টিকের মতো।
আচ্ছা, এটা তো সেলোসিয়া।
এটা সিলোসিয়া।
হুম,
আচ্ছা, এটা কার্নেশন।
কার্নেশন। হুম,
এটা আপনার ব্র্যাচিকম,
ব্র্যাচিকম, এটা কেমন ফুল হয়?
ব্র্যাচিকমের ব্লু কালারের ফুল হয়।
একদম ছোট চারা, মানে এটা আর একটু বড় না হলে লাগানো মুশকিল।
হুম হুম। আচ্ছা, এটা হচ্ছে আপনার সিনেরেরিয়া, শেষ প্রায়।
সিনেরেরিয়া, হ্যাঁ,
আচ্ছা, এইটা হচ্ছে আপনার গোডেসিয়া।
কোডিসিয়া।
এটা হচ্ছে আপনার স্ট্যাটিস, স্ট্যাটিস সোয়ার্লি।
কোনটা? এইটা? এইটা?
হ্যাঁ হ্যাঁ, স্ট্যাটিস সোয়ার্লি। এটার ওই বিড়ালের লেজের মতো ফ্লাওয়ারিং হয়।
আচ্ছা, হুম হুম হুম।
আমি ছবিগুলো দেখাচ্ছি আপনাকে। আর তাছাড়া হচ্ছে আপনার এইটা ডেজি প্রায় শেষ, অবস্থা খারাপ।
এটা ডেইজি, হ্যাঁ,
এটা অ্যান্টিনিনাম।
অ্যান্টেরিনাম। হ্যাঁ, আপনারা বন্ধুরা যারা দেখছেন তারা আর একটু আগে এলে, এটা তো হ্যাঁ
এটা সেপ্টেম্বর মাস থেকে এলে আমাদের কাছে প্রায় 85টা ভ্যারাইটি পাওয়া যাবে।
হ্যাঁ, সেপ্টেম্বর কিংবা অক্টোবরের সময় এসে গাছ নিয়ে যাওয়া যায়। ভ্যারাইটি আছে প্রচুর, এখন তো দেখিয়ে দিলাম। আপনারা যখন হয়তো পরবর্তীকালে ভিডিওটা যদি দেখেন পরের বছর, তখন বুঝতে পারবেন যে এখানে এই এই জিনিস পাওয়া যায়।
আসুন আমি ইয়েটা দেখাই আপনাকে।
আচ্ছা, এখানে একটু দেখাই।
এটা হচ্ছে কামকট লেবু,
কামকর লেবু, এটাই কি অর্নামেন্টাল?
অর্নামেন্টাল, এটা প্রচন্ড টক হয়।
হ্যাঁ, সুন্দর, প্রচণ্ড টক জানি, দেখতে কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, আর একটা জিনিস আমি দেখাই, এই যে মর্নিং গ্লোরি, কি দারুণ লাগছে। এখন সকালবেলা এসছি, ফুলগুলো ফুটে আছে, একটু ঘুরে দেখাই। এই যে একদম নীল, নীল রংটা তো খুবই প্রিয় রং সবারই মোটামুটি, তো খুব সুন্দর লাগছে এখানটায়।
ওটা আপনার টিকোমা গৌরী চৌরি, আর পরের বেরোনো ভ্যারাইটি এটা টিকোমা গৌরী চৌরি, আর এইটা হচ্ছে টিকোমা গৌরী চৌরির লেটেস্ট ইয়ে ভার্সান।
আচ্ছা, বাহের কালারটাও কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ, এটা আপনার টিকোমা গৌরী চৌরি, কিন্তু নতুন বেরোনো ভ্যারাইটি।
হ্যাঁ, আচ্ছা, এগুলো কি সব থাই ভ্যারাইটি তাহলে?
না, এগুলো সবই ইন্ডিয়ান।
ও, ইন্ডিয়ান।
হ্যাঁ, থাইয়ের মধ্যে তো আপনার কিছু অ্যাগলোলিমা পাওয়া যায়, কিছু ফলের গাছ পাওয়া যায়।
হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা, এইটা হচ্ছে আপনার থানবার্জিয়ার নতুন ভ্যারাইটি। এটার স্কাই কালারের ফুল হয়।
ভাইন, হ্যাঁ,
ফুলটা তো নেই।
মানে কোন সময় ফুল হয় এটা?
এই সময় ফুল হয়, ফুলটা আসবে হয়তো, ফুল নেই এখন।
হ্যাঁ,
এটাও থানবার্জিয়ার একটা ভ্যারাইটি।
তবে যে কোনো ভাইনগুলো আমি দেখি মানে একটু বসন্তকালের দিকে ফুলটা ভালো হয়, তাই না?
এই সময় থেকে ফুলটা ফোটা শুরু হয়, আর বর্ষার সময়টা বন্ধ হয়ে যাবে।
ফুলটা হয় ওই সময় ঝেপে। আচ্ছা,
ইয়ে আসুন ওপরে আমি অ্যাডিনিয়াম দেখাচ্ছি।
আর এইটা কি দাদা?
এদিকে তো এটা কাঞ্চন, ওই বেগুনি কালারের।
হ্যাঁ, না এইটা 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 নামটা ভুলে গেছি, ক্লোবোমা।
কোনটা? এটা ক্লোবোমা,
আচ্ছা, আর এটা হচ্ছে এটা কিন্তু রেয়ার, আমি খুঁজে পাইনি কোথাও।
এটা কাঞ্চন।
চারা আছে আপনার?
হ্যাঁ
আচ্ছা, এই বেগুনি কাঞ্চনটা কিন্তু কোথাও খুঁজে পাইনি। অনেক জায়গায় রাস্তাঘাটে দেখি হয়ে থাকে, কিন্তু আমি চারাটা পাইনি খুঁজে কোথাও। আচ্ছা চলুন তাহলে আরেকটু অন্যদিকে যাই।
আমি অ্যাডিনিয়াম।
এখন কিছু অ্যাডেনিয়াম দেখিয়ে আজকের পর্ব শেষ করব। এখানে প্রচুর অ্যাডেনিয়ামও আছে, আমি আর একটা পর্বে এই অ্যাডেনিয়ামের কালেকশান দেখাবো, আপনারা এটাও এখান থেকে সংগ্রহ করতে পারেন। আজ এ পর্যন্তই। সঙ্গে এতক্ষণ থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।